Hi guys and welcome back to my channel. আজ হলো ভোগের দিন। ভোগের দিন বিকেলবেলা। এই ভোগের দিন বিকেলবেলা একটা হালকা পাতলা শাড়ি পরে নিয়েছি। প্রচণ্ড গরম ছিল, তাই জন্য একটু পাতলা নরম দেখে শাড়ি পরে নিয়েছি। রেডি হয়ে চলে এসেছি। আর এই যে এখন ভোগের গান শুরু হয়ে গেছে, ভোগ বেরোবে তাই জন্য গান শুরু হয়েছে। সবাই গান শোনার জন্য বসে পড়েছে ঘিরে গোল করে, তার মাঝে আমিও বসে পড়লাম। আর এখানে সবাই আছে, আমাদের বাড়ির সবাই, পাড়ার সবাই, সবাই বাড়ি কুটুম এসেছে। আর এই যে আমি আবার একবার উঠে গেলাম, আমার শাশুড়ি মা ধূপবাতি নিয়ে এসে দিল, ধূপবাতিটা দেবো এই যে এখানে ঠাকুরের কাছে, তাই জন্য এখন ধূপবাতিটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার বসে গান শুনবো।
চৈতন্যের প্রাণ হে।
এসো নিতাই শ্রী চৈতন্যের প্রাণ হে, গৌর গদাধরের প্রাণ হে,
এসো এসো গৌর গদাধরের প্রাণ হে।
এসো গৌর গদাধরের প্রাণ হে।
সুস্বাগত হে শচীর নন্দন, সুস্বাগত হে যশোদানন্দন,
স্বাগত হে যশোদানন্দন। হরিবল হরিবল।
সুস্বাগত হে যশোদানন্দন,
ওগো সুস্বাগত হে শচীনন্দন, সুস্বাগত হে যশোদানন্দন।
সুস্বাগত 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 হে যশোদানন্দন।
হরিবল হরিবল। ওগো সুস্বাগত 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 হে যশোদানন্দন।
আরে সুস্বাগত হে শচীনন্দন,
রাধে রাধে।
সুস্বাগত হে যশোদানন্দন।
ওগো সুস্বাগত হে
আর আমরা এখন সবাই কপালে তিলক পরিয়েছি। আমি তো বাড়ি থেকেই পরে এসেছিলাম, এখানেও পরিয়ে দিচ্ছিলো। আর আমি বাড়ি থেকে পরিয়েছি দেখে এই যে আমার ননদ, সেও বায়না করেছে, তাকেও পরিয়ে দিয়ে তারপরে আমাকে আসতে হয়েছে। আর আমারটা আবঝা হয়ে গেছে, ভালো বোঝা যাচ্ছে না, ননদেরটা বেশ বোনেরটা ভালো বোঝা যাচ্ছে। যাই হোক, এখন বসে পড়েছি।
যায় অবিরাম
হরি কৃষ্ণ নাম জেনে যাও অবিরাম। সবাই মিলে সবাই মিলে
হরি নাম কৃষ্ণ নাম জেনে যায় অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম জেনে যাও অবিরাম।
আজ এসেছ ভবে যেতে হবে,
আর এসেছ ভবে যেতে হবে,
আরে নাম করো মন তারে পাবে। এসেছ ভবে
কত
আরো আইলো ছয়টি গো
ওই দেখো আরো আনন্দে গৌর গুণগান,
গণনায় মেলে না,
এদের গণনা হয় না, গণনায় মেলে না।
এদের গণনা হয় না, গণনায় মেলে না,
মহাজন কেমন কথা বলেছে দেখুন, শাখার উপর শাখা যত আইলেন কত শত আনন্দে গৌর গুণগান। আবার কি বলছে? এখন গিয়ে বলছে এদের গণনায় মেলে না, এদের গণনায় মেলে না।
এদের গণনায় মেলে না, এদের গণনায়
গেল
প্রভু দাঁড়ে দাঁড়ে
কি বলছো
হরিবল হরিবল
থামা গিল,
দাঁড়ে দাঁড়ে ভিক্ষা দিল,
তুমি? হাই করছো? হাই।
প্রভু দাঁড়ে দাঁড়ে হে থামা গিল, প্রভু দাঁড়ে দাঁড়ে
ভিক্ষা
গিল।
তোমরা ভিক্ষা দাও গো নগরবাসী।
আর তিয়াশা এখানে বসে বসে গানের তালে কী সুন্দর নাচছিল। আর ও যেখানে হোক বাড়িতে থাকলেও গান হলেই নাচ করে, ও প্রচণ্ড নাচ, গান হলেও বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচবে। আর এখানেও নাচছিল। আর এই যে এই বাচ্চাটা এখন বাতাসা ওজন হবে, মানসিক আছে ওই জন্য বাতাসা ওজন হবে। এই যে ওকে একদিকে বসানো হচ্ছে, এদিকে বাতাসা দেওয়া হবে, বা ওর ওই জন্য বাতাসা ছড়িয়ে হরিণত দেওয়া হবে।
ওই নয় আমার প্রভুর সেবার লাগি তোমরা ভিক্ষা দাও গো নগরে বাসী।
আমার প্রভুর সেবারে লাগি ভিক্ষা দাও গো নগরবাসী,
দাঁড়ে দাঁড়ে
নগরে বাসে
আমার প্রভুর সেবারে লাগে,
তোমরা ভিক্ষা দাও গো নগরে বাসে।
ওই নয় আমার প্রভুর সেবা করা।
আদি হলা চিরা দধি চাপা কলা
আনিয়া নতুন হোলা কিরা নদী চাপা গলা,
আরে দিল নানা upohar হরিবল হরিবল।
আরে দিল নানায় upohar,
এবারে আরে দিল নানা upohar।
ওগো আরে দিল নানায় upohar।
দেখো যতন করে সাজালো, দেখো যতন করে সাজালো, আমার প্রভুর সেবা হবে, যতন করে সাজালো।
যতন করে সাজালো, যতন করে সাজালো, আমার প্রভুর সেবা হবে যতন করে সাজালো।
আমার
আরে দিল নানায় upohar,
আরে দিল নানা upohar।
আরে দিল নানায় upohar। রান্নার তেলে গঙ্গা জলে তাতে দিল মিয়া ফল,
একটুখানি পিছিয়ে যাও, সবাই পিছিয়ে যাও। ও গো যাবে না কেল গঙ্গা জল তাতে দিল মেলা ফল,
গাবিনার কেলে গঙ্গা জল তাতে দিল মিয়া ফল।
আরে দিল পঞ্চ করা,
আরে আরে দিল পঞ্চকরা,
এবার আরে দিল হরিবল হরিবল,
আরে আরে দিল পঞ্চকরা।
আরে দিল পদের।
তালি দিয়েছি এবার অপরাধ দিও না গো তাতে কে
ওগো শুনো শুনো শচী সুত করো অবধান,
শোনো শোনো কচি
শুনো শুনো শচী সুত করো অবধান।
আরে করে বসে
বসাইল
করে বসাইল
প্রভু মধ্যে গৌর হরি,
প্রভুর মধ্যে গৌর
প্রভু হরি
আরে প্রভুর মধ্যে গৌর
আলো করে বসেছে,
আলো করে বসেছে,
আলো করে বসেছে, ভগবান আলো করে আলো করে বসেছে,
আলো করে বসেছে, ভগবানের আলো করে আলো করে বসেছে,
মন্দির আলো করে আলো করে বসেছে।
ভগবানের আলো করে আলো করে বসেছে।
ও গৌর কীর্তি হরি নাম সংকীর্তন,
সম্পত্তি হরি নাম সংকীর্তন
কেমনে করিব পূর্ণ ফাটে আমার মন,
কেমনে করিব
ওরে কেমনে করিব পূর্ণ ফাটে আমার মন।
কেমনে করিব
শান্তি জল সর্বলোকে দিয়া,
হরি নামের শান্তি জল সর্বলোকে দিয়া,
হরি নামের শান্তি জল হরি,
শান্তি জল সর্বলোকে দিয়া।
হরি নামের শান্তি,
হরি নামে শান্তি জল সর্বলোকে দিয়া,
এবার হরি নামের
জল সর্বলোকে দিয়া। দিকে ভালো গুণরে ভালো আনন্দ দিয়ে গেল আপনার বাস।
আর এবারে গান শুরু হতে একটু দেরি হয়ে গেছিলো, সন্ধে হয়ে গেছিলো, নাহলে অন্য বাড়িকে সন্ধ্যের আগে মিটে যায়, ভোগটা বের হয়ে যায়। আর এবারে প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, আর তাই জন্য ওদিকে বাতাসা ছড়ানো হচ্ছিলো আর এদিকে নাচ হচ্ছিলো, তাই জন্য বাতাসা আর কুড়োতে পারিনি, নাচতেই ব্যস্ত ছিলাম। যাই হোক, এখন সবার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। আমার শাশুড়িমা উপোস ছিলেন, শাশুড়িমার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখন ভোগ নেবো, তাই জন্য কুপন নিয়ে দাঁড়িয়ে আছি। ভোগ নিয়ে যে বাড়ি চলে আসলাম। এই হলো বাবা মহাপ্রভুর ভোগ।